Hello friends, welcome to PS English class. আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই ধরনের সেন্টেন্স তো প্রায় ব্যবহার করেই থাকি, যেমন আগামী পরশু, সপ্তাহে একদিন, আগামীকাল, সামনে সোমবার, সামনে মঙ্গলবারের পরের মঙ্গলবার, প্রতি বুধবার, দিন দিন, দিনের পর দিন, একদিন পর পর, এক মাস পর পর, এক বছর পর পর, অনেক দিন পর, এক সপ্তাহ পর পর। এই বাক্যগুলো আমরা প্রায়শই বলে থাকি। তাহলে আমরা আজকের দেখব এই বাক্যগুলো কিভাবে আমরা ইংরেজিতে বলবো। চলো let's continue. সপ্তাহে একদিন, one day in a week. আগামী পরশু, the day after tomorrow. আগামীকাল, টুমরো। সামনে সোমবার, the next Monday. সামনে মঙ্গলবারের পরের মঙ্গলবার, the Tuesday after the next Tuesday. প্রতি বুধবার, এভরি ওয়েনেসডে। দিন দিন, ডে বাই ডে। দিনের পর দিন, ডে আফটার ডে। একদিন পর পর, এভরি আফটার ওয়ান ডে। এক মাস পর পর, এভরি আফটার ওয়ান মান্থ। এক বছর পর পর, এভরি আফটার ওয়ান ইয়ার। অনেক দিন পর, আফটার মেনি ডেজ। এক সপ্তাহ পর পর, এভরি আফটার ওয়ান উইক। ভিডিওটি যদি তোমাদের জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। অ্যান্ড প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন টপিক আরও পেতে। Thank you for watching.